Captain leading from the front. শ্রীলঙ্কার বিপক্ষে গল টেস্টের দুই ইনিংসে back to back century Najmul শান্তর ব্যাটে। ব্যাট হাতে অসাধারণ দুইটা ইনিংস খেলে ক্রিকেটের এলিট ফরম্যাটে ক্যাপ্টেন শান্ত গড়েছেন বিরল এক ইতিহাস। ক্যাপ্টেন হিসেবে একটা টেস্ট ম্যাচে ব্যাক টু ব্যাক সেঞ্চুরি করার রেকর্ড মোট 18টি। মোট 15 জন ক্রিকেটারের দখলে আছে এই রেকর্ড। অস্ট্রেলিয়ার সাবেক ক্যাপ্টেন রিকি পন্টিংই এই কীর্তি গড়েছেন মোট তিনবার। টেস্ট ক্রিকেটে প্রথম ক্যাপ্টেন হিসেবে দুই ইনিংসে দুটি সেঞ্চুরি বাগানোর রেকর্ড ডন ব্র্যাডম্যানের, সেটাও 77 বছর আগে। 1948 সালে ভারতের বিপক্ষে মেলবোর্ন টেস্টে এই কীর্তি গড়েছিলেন তিনি। প্রথম ইনিংসে নাম্বার 3-এ ব্যাট করতে নেমে 202 বলে খেলেছিলেন 132 রানের ইনিংস। দ্বিতীয় ইনিংসে ব্র্যাডম্যান ব্যাট করেছিলেন নাম্বার 6 পজিশনে, সেই ইনিংসেও সেঞ্চুরি বাগিয়ে নেন তিনি। 169 বলে খেলেছিলেন 127 রানের অপরাজিত ইনিংস। তবে বিদেশের মাটিতে ক্যাপ্টেন হিসেবে পরপর দুই ইনিংসে দুইটা সেঞ্চুরি বাগিয়ে নেওয়া ব্যাটারদের তালিকায় 8 নম্বরে আছেন ক্যাপ্টেন শান্ত। তিনি ছাড়াও এই তালিকায় আছেন অস্ট্রেলিয়ার অ্যালান বর্ডার এবং ইয়ান চ্যাপেল, শ্রীলঙ্কার ধনঞ্জয়া ডি সিলভা। বাংলাদেশের বিপক্ষে 2024 সালে সিলেট টেস্টে এই কীর্তি গড়েন তিনি। 2025 সালেও গল টেস্টে নিজ দেশকে নেতৃত্ব দিচ্ছেন সিলভা। আর এই ম্যাচেই একই কীর্তি গড়েছেন বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল শান্ত।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
এছাড়াও এই তালিকায় আছেন বিরাট কোহলি। 2014 সালে অস্ট্রেলিয়ার মাটিতে একই ম্যাচে দুই ইনিংসে দুই সেঞ্চুরির কীর্তি ছিল এই ভারতীয় ব্যাটারের। তালিকায় আছেন সাউথ আফ্রিকার অ্যালান মেলভিল্লে, অস্ট্রেলিয়ার আরও দুই ব্যাটার রিকি পন্টিং এবং রবার্ট সিম্পসন। ক্যাপ্টেন হিসেবে টেস্ট ক্রিকেটে পরপর দুই ইনিংসে দুই সেঞ্চুরি করার রেকর্ডটা শান্তর জন্য একেবারেই নতুন হলেও 2023 সালে আফগানিস্তানের বিপক্ষে ঘরের মাটিতে পরপর দুই ইনিংসে দুটি সেঞ্চুরি করেছিলেন শান্ত। এবার শুধুমাত্র একজন ব্যাটার হিসেবে একই কীর্তি গড়েছেন দ্বিতীয়বারের মতো। Sir Don Bradman, Wally Hammond, Gordon Greenidge, Brian Lara, Garry Sobers, Steve Waugh কিংবা সাম্প্রতিককালের Virat Kohli, Steven Smith, Kane Williamson, Joe Root, Rohit Sharma, Hashim আমলাদের এক টেস্টে টুইন্টন মাত্র একটা করে, যেখানে এদের সবাইকেই ছাড়িয়ে গেছেন Shanto. Kawsar Shanto, Cricfrenzy.